নমস্কার বন্ধুরা, Daily Bangla News-এ আপনাদের সবাইকে স্বাগত। রাত পোহালেই বাংলার বিভিন্ন জেলায় জেলায় ভারী বজ্রপাত সমেত বৃষ্টির কিন্তু তুমুল প্রভাব আসতে চলেছে। শুধু এই নয়, এরপরে জোড়া নিম্নচাপের কিন্তু আপডেট পাওয়া যাচ্ছে পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের বিভিন্ন জেলায় জেলায়, যার ফলে Kolkata, দুই 24 পরগনা, হাওড়া, হুগলি, বর্ধমান, শান্তিপুর, বীরভূম, পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর, আসানসোল সমেত বিভিন্ন জায়গায় জায়গায় কিন্তু এবারে প্রচণ্ড বৃষ্টির সম্ভাবনা তৈরি হয়েছে। দেখাবো আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে যে কোন কোন জেলায় কখন বৃষ্টি হবে, অর্থাৎ আগামীকাল থেকে যে নিম্নচাপটি আরম্ভ হবে তাতে কতটা পরিমাণ বৃষ্টি আগামীকাল হতে পারে। তো ভিডিওটিকে কিন্তু আপনারা বন্ধুরা শুরু থেকে শেষ পর্যন্ত বিনা স্কিপ করে দেখতে থাকুন। তো চলুন বন্ধুরা, ভিডিওটিকে শুরু করি। আপনাদেরকে দেখাচ্ছি রোববার 18 তারিখে, এটা সরাসরি স্ক্রিনের উপরে তো দেখতে পাচ্ছেন যে কতটা বৃষ্টি রয়েছে। তো তার আগে আমরা চলে যাব একবার আজকে আগামীকালের আপডেটে, বুধবার 14 তারিখের আপডেটে। তো বুধবার 14 তারিখ ভোরবেলা থেকে কিন্তু বৃষ্টি আরম্ভ হয়ে যাবে নিম্নচাপের, যার মধ্যে রয়েছে উপকূলের বেশ কিছু অংশ, গঙ্গাসাগর, ফ্রেজারগঞ্জ, নামখানা, কাকদ্বীপ, রায়দিঘি, ঝাড়খালি, গোসাবা এই সমস্ত অঞ্চলগুলো। একই সঙ্গে রয়েছে বাংলাদেশের কলাপাড়া, সাতক্ষীরা, শ্রীকান্তপুর আরও অন্যান্য অংশ। তারপর আমরা যখন এগিয়ে যাব, এগিয়ে গেলে কিন্তু ভোর 6টা থেকে চারিদিকে হালকা হালকা বৃষ্টি আরম্ভ হতে পারে, যেমন বর্ধমান, শান্তিপুর, কাটোয়া, মুর্শিদাবাদ, দুর্গাপুর, আসানসোল, চিত্তরঞ্জন, বাঁকুড়া এবং পুরুলিয়ার বেশ কিছু অংশ। একই সঙ্গে পশ্চিম মেদিনীপুর আর উপকূলের দীঘা, গঙ্গাসাগর, এদিকে গোসাবার দিকটাতে। আর সেম পরিস্থিতি বাংলাদেশেও থাকবে। তারপরে আমরা একটু একটু এগিয়ে যাই। এগিয়ে গেলে দুপুর 12টার সময় কিন্তু অনেক জায়গায় বৃষ্টি বাড়বে, যেমন বৃষ্টি বাড়বে আগ্রা, মোহনপুর, কন্টাই, মন্দারমণি এবং ভগবানপুর সাইডে। একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি চন্দ্রকোনা, আরামবাগ, Kolkata, উলুবেড়িয়া, পান্ডুয়া, সোনামুখী, গুসকরা, দুর্গাপুর এদিকগুলোতেও কিন্তু ব্যাপক বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কিন্তু আমরা যখন দুটোর সময় যাচ্ছি, দুটোর দিকে গেলে কিন্তু আমড়াপাড়ার দিকে বৃষ্টি বাড়তে পারে। তারপর আমরা দেখতে পাচ্ছি লিরিপাড়া এদিকটাতেও বৃষ্টি বাড়তে পারে। দমকা সাইডে অর্থাৎ বেশিরভাগটা পড়ে যাচ্ছে ঝাড়খণ্ডের দিকে। এদিকে দুর্গাপুর, আসানসোল, চিত্তরঞ্জন বৃষ্টি বাড়তে পারে পুরুলিয়ার কিছু অংশে। কিন্তু আমরা Kolkata র দিকে দুপুরবেলা কিন্তু মাঝারি এবং হালকা বৃষ্টির একটা সম্ভাবনা লক্ষ্য করতে পারছি মেঘ উঠে। সঙ্গে দিকে কলাপাড়া, পাথরঘাটা, মঠবাড়িয়া এবং মির্জাগঞ্জে কিছুটা বৃষ্টি রয়েছে। উত্তরবঙ্গে বলতে গেলে শিলিগুড়ি, দার্জিলিং, কালিম্পং, দুই দিনাজপুর, মালদা, এদিকে হালকা থেকে মাঝারি মানে বৃষ্টি চলবে। তারপরে আমরা একটু এগিয়ে যাব, এগিয়ে গিয়ে দেখে নেবো রাত্রেবেলা কী কন্ডিশন থাকতে পারে। দেখুন 14 তারিখের বৃষ্টিটা ওই দুপুর বা বিকেল অবধি হোল্ড করবে। রাত্রেবেলা একটু পরিষ্কার হবে, কিন্তু পরিষ্কার হলেও জামশেদপুর, চাকুলিয়া এবং ঝাড়গ্রামের কিছু জায়গায় কিন্তু বৃষ্টি থাকবে। তবে 14 তারিখের বৃষ্টি শুধু এইটুকখানি। এরপর 15 তারিখে তো মেন এখনও বাকি আছে। 15 তারিখ ভোর 5টা থেকে কিন্তু পশ্চিমবঙ্গের উপকূলে হলদিবাড়ি, নামখানা, রায়দিঘি এদিকগুলোতে বৃষ্টি আরম্ভ হয়ে যাবে গিয়ে। একই সঙ্গে Kolkata য় ঝিরিঝিরি বৃষ্টি, খড়দা, হাবড়া, চাকদা, শান্তিপুর, কৃষ্ণনগর এই দিকগুলোতে এবং পূর্ব বর্ধমানেও ঝিরিঝিরি বৃষ্টি আরম্ভ হয়ে যাবে। এদিকে বাংলাদেশে প্রচণ্ড বৃষ্টি আরম্ভ হয়ে যাবে, যেমন মঠবাড়িয়া, কলাপাড়া, লালমোহন, পিরোজপুর, হলদিবাড়ি, নামখানা, ফ্রেজারগঞ্জ। তারপরে বৃষ্টি কিন্তু সকালবেলা 9টা বা 10টা নাগাদ একটু কমবে, কমে যেই 2টো বা 3টে আসবে, অর্থাৎ দুপুর থেকে বিকালে আমরা যাচ্ছি, তখন কিন্তু বৃষ্টির পরিমাণ আবারও বাড়বে। বাড়ার ফলে যে যে জায়গাগুলোতে বৃষ্টি ভালো হবে তার মধ্যে রয়েছে মহেশতলা, বজবজ, উলুবেড়িয়া, উত্তর এবং দক্ষিণ Kolkata দুদিকে, পূর্ব পশ্চিম সাইডে নিউটাউন, বালি, ডানকুনি, পানিহাটি, বারাসাত, শ্রীরামপুর, গোর্দাপি, চন্দননগরের দক্ষিণ ভাগ ব্যাপক পরিমাণে বৃষ্টি রয়েছে। একই সঙ্গে আমরা পশ্চিম সাইডেও বৃষ্টি দেখতে পাচ্ছি, যেমন রয়েছে চাকুলিয়া, ঝাড়গ্রাম, খড়গপুর, বালিচক, গোপীবল্লভপুর, বেলদা, কন্টাই, জামশেদপুর, জাগুদ্দা, প্রত্যেকটি জায়গাতে কিন্তু ব্যাপক হারে বৃষ্টি রয়েছে Kolkata এবং তার আশেপাশে, আর এদিকে পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রামের দিকটাতে। আর বাদবাকি বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া, দুর্গাপুর, শান্তিপুর, সিউড়ি, বীরভূম, চিত্তরঞ্জন, আসানসোল এদিকগুলোতে মাঝারি মানে যেমন বৃষ্টি সেটাই চলবে। এবং বাংলাদেশের দক্ষিণভাগে যেমন মাঝারি মানে বৃষ্টি চলছে চিটাগং, মহেশখালী, কুমিল্লা, বরিশাল, Dhaka, খুলনা এদিকগুলোতে। কিন্তু একটা জিনিস আপনারা লক্ষ্য করুন, ওড়িশা, ছত্তিশগড়, ঝাড়খণ্ড এবং অন্ধ্রপ্রদেশ এই দিকগুলোতে কিন্তু ভালো মতনই বৃষ্টি রয়েছে। মধ্যপ্রদেশ এবং এদিকে আমরা দেখতে পাচ্ছি রাজস্থানের দিকটা ব্যাপক বৃষ্টি রয়েছে, অর্থাৎ উত্তর ভারতও এবং মধ্য ভারতও এবারে কিন্তু প্রচণ্ড বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি। কিন্তু আমরা যখন 15 তারিখ আবার সন্ধেবেলা নাগাদ যাচ্ছি, তাতে কিন্তু পুরুলিয়া, বলরামপুর, হুড়া, আসানসোল, চিত্তরঞ্জন, সিউড়ি, বোলপুর এই দিকগুলোতে যে বৃষ্টির পরিমাণটা হবে সেটা কিন্তু অত্যন্ত হবে। একই সঙ্গে মুর্শিদাবাদ, বীরভূম, বহরমপুর, আরামবাগ, পূর্ব বর্ধমান, শান্তিপুর, চন্দননগর, পান্ডুয়া, বনগাঁ, হাবড়া, আরামবাগ, কোলাঘাট এদিকগুলোতে মাঝারি মানের বৃষ্টি হবে। ফরিদপুর, নাগরপুর, পাবনা, রাজশাহী, মেহেরপুর, Dhaka, ফরিদগঞ্জ, লোহাগাড়া, যশোর, কিশোরগঞ্জ, লাখাই, মদান, মৌলভীবাজার, সিলেট আর এদিকে ত্রিপুরার বিভিন্ন জায়গায়। শিলিগুড়িতে হালকা হালকা বৃষ্টি থাকবে, মালদা এবং উত্তর দক্ষিণ দিনাজপুরও হালকা হালকা বৃষ্টি থাকবে। তারপর আমরা আরেকটু এগাবো, 15 তারিখে মোটামুটি এখানে শেষ হয়ে যাচ্ছে। এরপরে শুক্রবার আমরা যদি 16 তারিখ দেখি, দেখুন বন্ধুরা 16 তারিখেও কিন্তু ভোরবেলা থেকেই বৃষ্টি আরম্ভ হয়ে যাচ্ছে। এই আপডেটে আপাতত আমরা তাই পাচ্ছি। ভোরবেলা কখন থেকে, যেমন বালিচক ভোরবেলা 4টে বা 5টার পর থেকে বালিচক, বেলদা, কোলাঘাট, তারপর হচ্ছে পিংলা, এদিকে বালি দেখতে পাচ্ছি, পাঁশকুড়া, ঘাটাল, খানাকুল, চন্দ্রকোনা, পাবা, আরামবাগ, জগৎবল্লভপুর, খণ্ডঘোষ, পূর্ব এবং পশ্চিম বর্ধমান, গলসি, ভাতার, মন্তেশ্বর, মঙ্গলকোট, বোলপুর, ইলামবাজার, নানুর এবং কাঁকসা, দুর্গাপুর, বড়জোড়া, বিয়ালেত্তর এবং গঙ্গাজলঘাটি। এই দিকগুলোতে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে পুরুলিয়ার কিছু দক্ষিণ ভাগে, যেটা ঝাড়খণ্ডের বর্ডার লাগোয়া অংশ পড়ে যাচ্ছে।
এবং খড়গপুরের দিকে কিন্তু অনেকটাই বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আর উপকূলে মাঝারি মানে বৃষ্টি চলবে। Kolkata, চন্দননগর, শান্তিপুর এবং নদিয়া ডিস্ট্রিক্ট, কৃষ্ণনগর এদিকেও কিন্তু মাঝারি মানে বৃষ্টি চলবে। হাওড়া, হুগলি এদিকটাতে, লালমোহন, মঠবাড়িয়া এবং চারশন, মির্জাগঞ্জ এদিকগুলোতেও কিন্তু মোটামুটি মাঝারি মানে বৃষ্টি চলবে। সে সময় উত্তরবঙ্গে তেমন কোনো বৃষ্টি থাকবে না। কিন্তু 15 তারিখে, 16 তারিখে যখন আমরা দুপুরবেলা যাচ্ছি, দুপুরবেলা কিন্তু আবারও বৃষ্টি বাড়বে। বৃষ্টি বাড়ার ফলে বারুইপুর, কেয়াতলা, নিউ টাউন, Kolkata র পূর্বভাগ এদিকগুলোতে মাঝারি থেকে ভারী বৃষ্টি হবে। সঙ্গে তমলুক, কোলাঘাট, চন্দ্রকোনা, ঘাটাল, খানাকুল, পাঁশকুড়া, সঙ্গে আমরা দেখতে পাচ্ছি বেলদা, ভগবানপুর, বাজকুল, এগরা, মোহনপুর, মহিষাদল, ঝাড়গ্রাম, বিনপুর, শিলদা এবং চাকুল্লা, অর্থাৎ পূর্ব মেদিনীপুর, এদিকে পশ্চিম মেদিনীপুর, এদিকে Kolkata র পূর্বভাগ, এদিকে বিভিন্ন উপকূলের জায়গা, সমস্ত জায়গায় কিন্তু ব্যাপক পরিমাণে আমরা বৃষ্টি দেখতে পাচ্ছি। সেম বাংলাদেশের শ্যামনগর অংশ থাকতে পারে। আর বাদ বাকি উপরের দিকে একটু গেলে যেমন বর্ধমান, শান্তিপুর, বাঁকুড়া, কাটোয়া, মুর্শিদাবাদ, বীরভূম, বহরমপুর, বেলডাঙ্গা এদিকগুলোতে হালকা হালকা বৃষ্টি হতে পারে, হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। মালদা, দুই দিনাজপুর, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, Assam এবং মেঘালয় এদিকেও হালকা বৃষ্টি হতে পারে। রংপুর, কালাই, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট, Dhaka এদিকেও হালকা বৃষ্টি হবে এবং ত্রিপুরাতেও কিন্তু হালকা বৃষ্টি হবে। চিটাগং, মহেশখালীতে একটু ভারী বৃষ্টি হতে পারে, কুমিল্লাতে হালকা বৃষ্টি হবে। এরপর এটাকে আমরা আরেকটু এগিয়ে নিয়ে যাবো। আরেকটু এগিয়ে নিয়ে গেলে যখন আমরা যাচ্ছি, অর্থাৎ 16 তারিখ আমরা রাত্রিবেলা পৌঁছে যাচ্ছি। রাত্রিতে পৌঁছালে আমরা দেখতে পাচ্ছি জামশেদপুর, জাগুদ্দা, বলরামপুর, তারাই, পুরুলিয়া, হুড়া, খাতড়া, রঘুনাথপুর, বাকারো, চিত্তরঞ্জন, সিউড়ি, তারপর হচ্ছে সাঁইথিয়া, আমেদপুর, রাজনগর, মহেশপুর, রামপুরহাট, এই দিকগুলোতে কিন্তু এবারে ভয়ঙ্কর পরিমাণের বৃষ্টির যে সম্ভাবনা সেটা আমরা দেখতে পাচ্ছি। প্রচণ্ড বেড়েছে বৃষ্টির পরিমাণ 16 তারিখে। এরপর আমরা শনিবার 17 তারিখ যাচ্ছি। সব থেকে বৃষ্টি কিন্তু 14, 15, 16 থেকে সব থেকে বেশি বৃষ্টি যদি কোথাও হয় Kolkata য়, সেটা 17 তারিখ শনিবারে হবে। শনিবারে নিউ টাউন, Kolkata, পানিহাটি, ব্যারাকপুর, সোদপুর, ইছাপুর, ডানকুনি, বালি, বারাসাত, গোরদাপি, গঙ্গাধরপুর, জঙ্গলপাড়া, কাঁচরাপাড়া প্রত্যেকটি জায়গা ভাসাবে। একই সঙ্গে উত্তর 24 পরগনার বনগাঁ এদিকটাতেও কিন্তু ব্যাপক পরিমাণে বৃষ্টি রয়েছে। খড়গপুর, পশ্চিম মেদিনীপুর, কৈশোরী, গোপীবল্লভপুর, ঝাড়গ্রাম, পূর্ব মেদিনীপুর, পাঁশকুড়া, বালিচক, পিংলা, সাবেং, ভগবানপুর, হলদিয়া, কাকদ্বীপ, নামখানা, রায়দিঘি, গঙ্গাসাগর, ফ্রেজারগঞ্জ, মন্দারমণি প্রত্যেকটি জায়গায় ব্যাপক বৃষ্টি রয়েছে। এদিকে বাঁকুড়ায় মাঝারি বৃষ্টি হবে, বর্ধমান, শান্তিপুর, নদিয়া, বীরভূমে মাঝারি বৃষ্টি হবে, যশোরে ভারী বৃষ্টি হবে, মাদারীপুরে ভারী বৃষ্টি হবে, বরিশাল, মতিরহাট, সেনবাগ, কুমিল্লা, আমারপুর এই জায়গাগুলোতেও কিন্তু ভারী বৃষ্টি হবে। তারপরে এই বৃষ্টিটা কিন্তু বাড়বে। দেখুন বেড়ে কোথায় চলে যাবে, চলে যাবে বাঁকুড়া, বিষ্ণুপুর, চন্দ্রকোনা, কোতুলপুর, খাতড়া, হুড়া এদিকেও কিন্তু ভারী পরিমাণ হয়ে যাবে বৃষ্টির। আর এদিকে নদিয়া ডিস্ট্রিক্ট এবং হুগলি ডিস্ট্রিক্টে কাঁচরাপাড়া, নাগরখাড়া, ব্যারাকপুর, পানিহাটা, উত্তর 24 পরগনা, নদিয়া এবং হাওড়া, হুগলি এই চারটে ডিস্ট্রিক্ট নিয়ে কিন্তু এপাশে ব্যাপক পরিমাণে বৃষ্টিও চলবে।
এবং বাদবাকি জায়গাগুলোতে মাঝারি মানে বৃষ্টি যেমন চলছিল তেমনই চলবে। তারপর আমরা একটু এগিয়ে গেলে গিয়ে সকাল 9টায় গিয়ে কিন্তু আমরা মন্দারমণি, দীঘা, কন্টাই, খেজুরি, গঙ্গাসাগর, ফ্রেজারগঞ্জ, কাকদ্বীপ, রায়দিঘি, ঝাড়খালি, গোসাবা এদিকগুলোতে তুমুলভাবে ভাসাতে দেখতে পাচ্ছি। আর যে দুপুরবেলা গেলাম, দুপুরবেলা আবারও আরামবাগ, বর্ধমান, চাকুলিয়া, পশ্চিম মেদিনীপুর, দুর্গাপুর, চিত্তরঞ্জন, আসানসোলে কোথাও মাঝারি এবং কোথাও মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। তারপর রাত্রেবেলা একটু পরিষ্কার হবে, পরিষ্কার হলেও ঝিরিঝিরি বা গুড়ি গুড়ি যে বৃষ্টি সেটা কিন্তু চলতে পারে দুই বাংলাতেই। এরপর আমরা 18 তারিখ অর্থাৎ রোববার যাব। রোববারে গেলে দেখুন সেই কন্ডিশন, আবারও যে রোববারে আমরা ভোরবেলার আপডেট দেখছি তাতে কিন্তু চন্দননগর, খড়দা, হাবড়া, Kolkata, উলুবেড়িয়া, তমলুক, কোলাঘাট, জঙ্গলপাড়া, সিঙ্গুর, মাসা, কাঁচরাপাড়া, দাসঘরা, মেমারি, বর্ধমান, গলসি, গুসকরা, খণ্ডঘোষ, পত্রেশ্বর, দুর্গাপুর, ইলামবাজার, ওখরা, চিত্তরঞ্জন, আসানসোল, রানীগঞ্জ, বেলডাঙ্গা, বহরমপুর, ডোমকল, করিমপুর, আজিমগঞ্জ, বাঁকুড়ার পূর্বভাগ, চারিদিকে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি। একই সঙ্গে ত্রিপুরা এবং বাংলাদেশের সিলেটের এবং তার দক্ষিণ ভাগে ব্যাপক বৃষ্টি রয়েছে উত্তরবঙ্গের কিছু জায়গায় হালকা থেকে মাঝারি মানের বৃষ্টি। তারপর আমরা আরেকটু এগিয়ে যাবো, আরেকটু এগিয়ে গেলে ওই 14 তারিখে 18 তারিখে দুপুরবেলা একটু পরিষ্কার হবে, হয়ে গিয়েও যে রাত্রি হবে, রাত্রি দেখুন দুপুরবেলার পর থেকে কিন্তু আবারও বৃষ্টি বাড়বে, অর্থাৎ নতুন আপডেটে ঘটেছে। দুপুরে কিন্তু এতটা বৃষ্টি ছিল না, তবে এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি দুপুরবেলার পর ব্যাপক হারে বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি, যার মধ্যে রয়েছে খড়দা, Kolkata, ব্যারাকপুর, পানিহাটি, মাসাদ, জঙ্গলপাড়া, দাসঘরা, পান্ডুয়া, তারপর হচ্ছে আরামবাগ, চন্দ্রকোনা, গোয়ালতোড়, বিষ্ণুপুর, বালিচক, খড়গপুর, ঝাড়গ্রাম, তমলুক, কোলাঘাট, ময়না, ভগবানপুর, মানে Kolkata এবং তার আশেপাশে যে কটি জেলা আছে প্রত্যেকটি জেলায় কিন্তু ব্যাপক পরিমাণে বৃষ্টি রয়েছে দুপুরবেলা থেকে রোববার 18 তারিখে। একই সঙ্গে পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, বিষ্ণুপুর, বাঁকুড়া, নদিয়া, হাওড়া, হুগলি ব্যাপক বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি। বৃষ্টির পরিমাণ অনেকটাই বেড়ে গেছে গিয়ে। এরপরে 18 তারিখের পর আমরা দেখব সোমবার 19 তারিখ। 19 তারিখে কী হতে পারে? 19 তারিখে সকালবেলা পরিষ্কার থাকবে, কিন্তু বাংলাদেশের উত্তর পূর্ব ভাগে সিলেট, Silchar, Assam নিয়ে ব্যাপক বৃষ্টি রয়েছে। এদিকে হালকা মাঝারি বৃষ্টি চলবে 19 তারিখে কোথাও না কোথাও সারাদিন ধরে কোনো কোনো জেলায় চলবে দক্ষিণবঙ্গের। এদিকে আবার 20 তারিখে উত্তরবঙ্গে কিন্তু বৃষ্টি বাড়বে, মালদা, উত্তর দক্ষিণ দিনাজপুর, শিলিগুড়ি, দার্জিলিং, কালিম্পংয়ে। আর দক্ষিণবঙ্গে কিন্তু মাঝারি বৃষ্টি অনেক জায়গাতেই থাকবে, হয়তো এগুলো পরিবর্তন আরও ঘটবে, যেহেতু এগুলো এখনও অ্যাডভান্স আপডেট। কিন্তু 21 তারিখে গেলে আবারও কিন্তু বন্ধুরা নতুন নিম্নচাপ আসবে, যার ফলে 21 তারিখে নতুন করে পুনরায় আবারও ভারী বৃষ্টি শুরু হয়ে যাবে গিয়ে। নদিয়া ডিস্ট্রিক্ট, চাকদা, পান্ডুয়া, কৃষ্ণনগর, দুর্গাপুর, সোনামুখী, সিউড়ি, চিত্তরঞ্জন, আসানসোল, দমকা, রামপুরহাট, বীরভূম, বহরমপুর, ডোমকল, করিমপুর, আমরাপাড়া প্রত্যেকটি জায়গায় একই সঙ্গে মালদা, শিলিগুড়ি, দার্জিলিং, কালিম্পং, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, করণদিঘি, কিষানগঞ্জ, ইসলামপুর, পঞ্চগড়, বোদা, জলঢাকা, শিলিগুড়ি, ময়মনসিংহ, রাজশাহী, Dhaka, কুমিল্লা প্রত্যেকটি জায়গায়, চিটাগং, মহেশখালী, ত্রিপুরার উপরে ব্যাপক পরিমাণে বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি 21 তারিখে। এরপর আমরা যদি 22 তারিখের আপডেটটা দেখি, অর্থাৎ বুধবারের পর বৃহস্পতিবারে, তখন 21 তারিখে তো আরও বৃষ্টি বাড়বে, অর্থাৎ 21 তারিখে কিন্তু আমরা দেখতে পাচ্ছি বৃষ্টি বাড়তে পারে এখন অবধি যা আপডেট পাচ্ছি। 22 তারিখে গিয়েও কিন্তু বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি ব্যাপক পরিমাণে বৃষ্টি রয়েছে। এখনও 20, 21, 22 19 এই চারটে দিনের আপডেট পরিবর্তন হবে। তো সেই পরিবর্তন আপডেটগুলো পেতে কোথায় কোথায় কতটা বৃষ্টির পরিমাণ আসতে পারে অবশ্যই চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যারা এখন অবধি সাবস্ক্রাইব করেনি। ধন্যবাদ।